আপনি কি জানেন, মাত্র দুটি বাক্য আপনার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টাতে পারে? প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে এই দুটি বাক্য বললেই আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করবে। হতাশা, দুশ্চিন্তা, আর্থিক সংকট সব কিছু ধীরে ধীরে চলে যাবে আর আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করবে। এটি শুধুই কল্পনা নয়, বরং বাইবেলের শক্তিশালী সত্য। যদি আপনি চান যে আগামী দিনগুলো আরও আশীর্বাদপূর্ণ হোক, তাহলে আজই এই দুটি বাক্য বলা শুরু করুন। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা জানব এই বাক্যগুলোর গভীর রহস্য এবং কিভাবে এগুলো আপনার জীবন পরিবর্তন করবে। আর যদি আপনি চান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করুক, তাহলে এখনই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কখনো মিস না করেন। বন্ধু, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে দিনের শেষ মুহূর্তগুলো আমাদের মন ও আত্মার উপর গভীর প্রভাব ফেলে? সারাদিন যা কিছু ঘটে গেছে তার সবটাই আমরা রাতে বিশ্লেষণ করি এবং সেটাই আমাদের পরবর্তী দিনের ভাবনাকে গঠন করে। কিন্তু যদি আমরা রাতে ঘুমানোর আগে মাত্র দুটি বাক্য উচ্চারণ করি, তাহলে সেই কথাগুলো আমাদের অবচেতন মনকে নতুনভাবে তৈরি করবে, যা আমাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। এই দুটি বাক্য শুধুমাত্র কিছু শব্দ নয়, বরং এগুলো এমন আশীর্বাদপূর্ণ শব্দ যা আপনার জীবনকে এক নতুন আলোয় নিয়ে আসবে। এখন প্রশ্ন হলো, এই দুটি বাক্য কি? আসুন জেনে নিই। প্রথম বাক্য, প্রভু, আমি তোমার হাতে সব কিছু সঁপে দিলাম।
এই বাক্যটি বলার অর্থ কি? এক, চিন্তা ও দুশ্চিন্তা থেকে মুক্তি। সারাদিন কত কিছু নিয়ে দুশ্চিন্তা করি, কিন্তু সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না। এই বাক্যটি বলার মাধ্যমে আমরা আমাদের বোঝা ঈশ্বরের হাতে তুলে দেই, কারণ তিনি আমাদের যত্ন নেন। দুই, অবিশ্বাস ও সন্দেহ দূর করে আস্থা স্থাপন। অনেক সময় আমরা নিজের শক্তিতে সব কিছু করতে চাই, কিন্তু বাস্তবতা হলো ঈশ্বর ছাড়া আমরা কিছুই করতে পারি না। যখন আমরা এই বাক্যটি বলি, তখন আমরা স্বীকার করি যে ঈশ্বরই আমাদের জীবনের একমাত্র আশ্রয়। তিন, শান্তির অনুভূতি লাভ। এই বাক্যটি উচ্চারণ করার সাথে সাথেই আমাদের মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ আমরা জানি সব কিছু ঈশ্বরের হাতে রয়েছে। দ্বিতীয় বাক্য, প্রভু তোমায় ধন্যবাদ, আমি জানি তুমি আমার জন্য আশ্চর্যজনক কিছু রেখেছ। কেন এই বাক্যটি বলা এত গুরুত্বপূর্ণ? এক, আশীর্বাদ আকর্ষণ করার জন্য। কৃতজ্ঞতা এমন একটি শক্তিশালী বিষয় যা আমাদের জীবনে আরও বেশি আশীর্বাদ টেনে আনে। যখন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তখন তিনি আমাদের জীবনে আরও বড় কিছু করেন। দুই, ভবিষ্যতের প্রতি ইতিবাচক মনোভাব। অনেকে রাতের বেলা হতাশায় ডুবে যান, কিন্তু এই বাক্যটি বললে আমাদের মনে বিশ্বাস ও ইতিবাচক শক্তি জন্ম নেয়। আমরা বুঝতে পারি ঈশ্বর আমাদের জন্য বড় কিছু করতে প্রস্তুত। তিন, অলৌকিক পরিবর্তনের শুরু। বাইবেলে যিশু বলেছেন, মার্ক এগারো অধ্যায় তার চব্বিশ পদে, সেই জন্য আমি তোমাদের বলছি, প্রার্থনার মধ্যে তোমরা যা কিছু চাও, বিশ্বাস করো তোমরা তা পেয়েছ, আর তোমাদের জন্য তাই হবে। বন্ধু, যখন আমরা বলি, প্রভু আমি জানি তুমি আমাদের জীবনে অনেক আশ্চর্য কাজ করেছ এবং করবে, তখন আমরা এই কথা বলার মাধ্যমে ঈশ্বরের শক্তিকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাই। এই দুটি বাক্য কিভাবে আপনার জীবন পরিবর্তন করবে? এক, মানসিক চাপ দূর হবে। রাতে এই দুটি বাক্য বললে আপনার মানসিক চাপ কমে যাবে, কারণ আপনি জীবনের কষ্টের ভার ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন এবং বিশ্বাস করেছেন যে তিনি আপনার জন্য আশ্চর্য কিছু করেছেন। দুই, ঘুম উন্নত হবে। যারা রাতের বেলায় খুব চিন্তা করে তখন তারা ঘুমাতে পারেন না, তাদের জন্য এই প্রার্থনা এক আশীর্বাদ হয়ে উঠবে। যখন আপনি সব চিন্তা প্রভুর হাতে তুলে দিয়ে তাকে ধন্যবাদ জানান, তখন আপনার হৃদয় শান্ত হবে এবং ঘুম গভীর হবে। তিন, ইতিবাচক পরিবর্তন আসবে। সকালে উঠে যদি আপনার মন ইতিবাচক থাকে তাহলে সারাদিনই ভালো যাবে। এই দুটি বাক্য বলার ফলে আপনার মনের ধরন বদলে যাবে এবং ধীরে ধীরে আপনার কাজের ধরনও পাল্টে যাবে। চার, অলৌকিক ঘটনা ঘটবে। অনেক খ্রিস্টীয় বিশ্বাসীর জীবনে দেখা যায় তারা প্রতিনিয়ত প্রার্থনায় এমন ধরনের কথা বা বাক্য উচ্চারণ করে, আর যার ফলে তাদের জীবন আস্তে আস্তে দিনের পর দিন পাল্টে যায় আর প্রভুর আশীর্বাদে তাদের জীবনে মিরাকেল ঘটে। তাই এখনই শুরু করুন। আজ রাতেই ঘুমানোর আগে প্রার্থনায় এই দুটি বাক্য বলুন, হে প্রভু যিশু, আমি তোমার হাতে আমার জীবনের সব কিছু সঁপে দিলাম। হে প্রভু, তোমায় ধন্যবাদ জানাই। আমি জানি তুমি আমার জন্য আশ্চর্যজনক কিছু করেছ।
এগুলো শুধু মুখে বললেই হবে না, অন্তর থেকে বিশ্বাস করে বলতে হবে। প্রতিদিন এই অভ্যাস গড়ে তুলুন আর দেখবেন ঈশ্বর কীভাবে আপনার জীবনে পরিবর্তন আনছেন। যদি আপনি চান ঈশ্বরের আরও আশীর্বাদ আপনার জীবনে আসুক, তাহলে এখনই কমেন্ট করুন, আমি যিশুকে বিশ্বাস করি, এবং ভিডিওটি শেয়ার করুন যেন অন্যেরাও এই আশীর্বাদ লাভ করে। এমন আরও শক্তিশালী বাইবেল ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। শুভরাত্রি। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে অবিরত থাকুক। জয় যিশু।